আসসালামু আলাইকুম। অনেকদিন পরে Knowledge Culture এই চ্যানেল থেকে ভিডিও আপলোড হচ্ছে। আশা করছি আমরা সকলেই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ আছি। Knowledge Culture-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। তবে আজকে আমরা কোনো অডিটিং প্রোটোকল বা সাস্টেনেবিলিটি স্কিম বা স্ট্যান্ডার্ড বা এরকম কোনো এনভায়রনমেন্টের কোনো প্যারামিটার নিয়ে কথা বলছি না। আজকে আমরা জীবনবোধ নিয়ে, একটা জীবনবোধ নিয়ে কথা বলার চেষ্টা করব। এবং এই জীবনবোধ নিয়ে কথা বলতে গেলে অনেক দিন আগের শোনা একটা গল্প দিয়ে আগে শুরু করতে চাই। গল্পটা এরকম, কোন একটা রাজ্যে একটা রাজা ছিলেন এবং সেই রাজার অনেক বুদ্ধিমান একটা সেনাপতি ছিলেন। তো রাজা কোনো একটা সময় শিকারে গেলেন এবং শিকারে গিয়ে, শিকার করতে গিয়ে তার কোনোভাবে হাতটা কেটে যায়। এবং রাজার যেই বুদ্ধিমান সেনাপতি, সে সবসময়ই বলতেন যে যা হয় তা ভালোর জন্যই হয়। তো বরাবরের মতোই যখন রাজার হাত কেটে গেছে, এই সেনাপতি একইভাবেই বললেন যে সমস্যা নেই, যা হয় ভালোর জন্যই হয়। তো রাজা দারুণভাবে রেগে গেলেন এবং তাকে কারাগারে পাঠালেন যে আমার হাত কেটে গেল আর এই বিয়াকুব বলছে যে আমার যা হয় ভালোর জন্য হয়। তো স্বাভাবিকভাবেই সেনাপতি তখন কারাগারে এবং কিছুদিন পরে রাজা আবার গেলেন শিকারে। এবং যখনই শিকারে গেলেন, গভীর জঙ্গলে আদিবাসীদের হাতে এই রাজা আটক হলেন। এবং এই আদিবাসীদের একটা রীতি অনুযায়ী যে তাদেরকে বছরে একজনকে তাদের দেবতার সামনে বলি দিতে হয়। তো তারা এই বলি দেওয়ার জন্য রাজাকেই পছন্দ করলেন এবং রাজাকেই যেহেতু আটক করা হয়েছে, এবং এই রাজাকে নিয়ে যখন তাদের উপাসনালয়ে যাওয়া হলো এবং বলি দেয়া হবে, ঠিক এই মুহূর্তে দেখা গেল রাজার সেই হাতটা কাটা। এবং রাজার এই হাতটা কাটা, আদিবাসীদের মধ্য থেকে কোনো একজন মুরব্বী বলে উঠলেন যে না না না, একে বলি দেয়া যাবে না, এইরকম খুঁতওয়ালা, যার এরকম খুঁত আছে তাকে আসলে বলি দেওয়া যায় না, ওকে ছেড়ে দাও। তো রাজাকে ছেড়ে দেওয়া হলো এবং রাজা তার রাজপ্রাসাদে ফিরলেন এবং ফিরে গিয়ে সে কারাগার থেকে সেই সেনাপতিকে মুক্ত করে দিলেন এবং বললেন যে thank you, আমি বুঝতে পেরেছি যে যা হয় ভালোর জন্য হয়, তো আমি তো বেঁচে গেলাম এই হাত কাটার জন্য, তো এটা ভালোর জন্যই হয়েছে, কিন্তু তোমার জন্য আসলে ভালোটা কি হলো? সেনাপতির উত্তরটা খুবই অ্যামেজিং যে যদি আমাকে কারাগারে না রাখা হতো তাহলে তো আমিও আপনার সাথে সেই শিকারে যেতাম এবং আপনার হাতটা কাটা ছিল, কিন্তু আমার হাতটা তো আর কাটা ছিল না, আপনাকে না পেয়ে আমাকেই বলি দেয়া হতো যদি আমি আপনার সাথেই থাকতাম। তো এই কথা বলাই যায়, যা হয় যেভাবে হয় সেটা ভালোর জন্যই হয়। পড়াশোনা করতে গিয়ে দেখেছি মীরা কিরশেনবাউমের একটা বিখ্যাত বই আছে, Everything Happens for a Reason, এবং সেই বইয়েরও মূল কথা, মূল তত্ত্বটা যেটা সারমর্ম করলে দাঁড়ায়, জীবনের প্রত্যেকটা ঘটনা ঘটে কোনো না কোনো পারপাসে, কোনো না কোনো কারণে। সো জীবনে ভালো মন্দ যাই ঘটুক, যেভাবেই ঘটুক, সেটার পেছনে নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য থাকে এবং সেটা ভালোর জন্যই ঘটে। সহিহ মুসলিমের একটা হাদিসে পড়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের বিষয় বিস্ময়কর, তার প্রতিটি কাজেই কল্যাণ রয়েছে। যদি সে খুশি হয়, কৃতজ্ঞতা প্রকাশ করে, সেখানে কল্যাণ রয়েছে। যদি তার কষ্ট হয়, ধৈর্য ধারণ করে, সেখানেও কল্যাণ রয়েছে। এগুলোকে যদি আমরা একই সূত্রে বাঁধি, এটা আমরা বলতেই পারি, যা হয় ভালোর জন্য হয়। আর যা হয় সবই যদি ভালোর জন্য হয়, আসলে ব্যাড লাক শব্দ তাহলে এক্সিস্ট করে না। There is no word called bad luck. খারাপ ভাগ্য বলে কোনো কিছু আসলে হয় না। সৃষ্টিকর্তা আমাদেরকে এই জীবনবোধের জায়গা থেকে, এই সন্তুষ্টির জায়গা থেকে একটা সুখী জীবন যাপন করার সামর্থ্য দান করুন। জীবনে ব্যাড লাক আসলে এক্সিস্ট করে না। আবারও দেখা হবে খুব শীঘ্রই, আইদার Knowledge Culture বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।